হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গেছে, বলতে পারো দুর্ঘটনা থেকে আমি রক্ষা পেয়েছি। কি হয়েছে তাহলে সব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখতে হবে। তো আজকে আমি পাখির ঘর পরিষ্কার করছিলাম। তো পাখির ঘর যখন পরিষ্কার করছিলাম, সচরাচর আমি সপ্তাহে দুই থেকে তিন দিন আমি পাখির ঘর পরিষ্কার করি, আমার কাছ থেকে এমন ভুল কখনো হয় না। তো আজকে সকালে যখন পাখির ঘর পরিষ্কার করছিলাম তখন হয়েছে কি, আমার একটা পাখি, বাজিকার পাখি ডিম পাড়ছে, রাগিনী। তো ওর ডিমটা আমি সব বের করছি, আর দুটো বাচ্চা ফুটছে, বাচ্চা দুটো বের করছি। কুলার উপর রেখে আমি ওর হাঁড়িটা পরিষ্কার করতে গেছি যে গ্যাস হয়ে গেলে বাচ্চার সমস্যা হবে, তার জন্য আমি হাঁড়িটা পরিষ্কার করতে গেছি। তো হয়েছে কি, হাঁড়ি পরিষ্কার করতে যেয়ে মানে ওদের বাবা যে ছেলে পাখিটা ছিল সে হুট করে বাইরে চলে আসছে। আসার পরে মানে আমার সামনে অনেক সময় ধরে এমন করে উঠছে, হ্যাঁ আমি পিছনের দিকে তাকাই আছি যে বেলকনির সব কিছু খোলা আছে, হয়তো বা উড়ে চলে যাবে, মানে আমি টেনশনে মানে হতবাক হয়ে দিকে তাকাই আছি। ও কিন্তু ইচ্ছা করলে উড়ে চলে যাইতে পারতো, কিন্তু ও ওড়ে নাই, ও ওড়ে নাই, ও ওর বাচ্চাদের জন্য মূলত ওড়ে নাই, এটা আমি পরে বুঝতে পারলাম। আমি মনে মনে তারপরে আমার সামনে যেহেতু এভাবে উড়ে যাচ্ছে তো আমি খপাত করে এরকম ধরছি, ধরার পরে আমি ওকে আবার খাঁচার মধ্যে রেখে দিছি, দেখি যে ওর বাচ্চার কাছেও যাচ্ছে। তো সেটা দেখে আমি একেবারে অবাক যে আল্লাহ কি ভালোবাসা, তার দুটো বাচ্চা কালকে জন্ম নিয়েছে, সেই বাচ্চাদের জন্য ওর কি পরিমাণ ভালোবাসা, ও এতটা বাইরে যাওয়ার মায়া ত্যাগটা করছে, মানে নিজের স্বার্থ না বুঝে ও ওর বাচ্চাদের জন্য এখানেই রয়ে গেছে, যে ও ছাড়া ওর বউকে কে খাওয়াবে, ওর বাচ্চাদের কে খাওয়াবে। মূলত পাখি ডিম দিছে থেকে শুরু করে ওর ও ওর বউরে হাঁড়ি থেকে নামতে দেয় না, একমাত্র বাথরুম পায়খানা করার জন্য বের হইতে দেয়, তাছাড়া বের হইতে দেয় না, ও হাঁড়ির মধ্যেই থাকে। আর ও ও যে ওর পাখিকে মানে ওর বউটাকে ইচ্ছে মতো খাওয়ায়, ওর মন মতো খাওয়ায় আসে, ইভেন এখনো খাওয়াচ্ছে। তোমাদেরকে আমি দেখাই, ওয়েট। দেখছেন এখনো ওর বউটাকে কিভাবে খাওয়াচ্ছে, দুটো বাচ্চা হয়েছে, কি ভালোবাসা। ওই যে নীল পাখিটা যেটা দেখছেন না, ওইটা মূলত উড়ে গেছিল। আমি আমি ওদের ভালোবাসা দেখে মানে একেবারেই অবাক হয়ে গেছি যে পাখিদের মধ্যে এত পরিমাণ মানে সততা আর ভালোবাসা, মানে এটা একেবারেই দেখার মতো বলতে পারো।
যাই হোক, আমি অনেক অনেক আল্লাহ তাআলার উপরে শুকরিয়া আদায় করছি। পাখিটার বাবা না থাকলে হয়তো বা পাখিদের খাওয়ানোর মতো শুধু ওর মা থাকতো, ওর মা তো হাড়ি থেকে তেমন একটা বের হয় না। আল্লাহর অশেষ অশেষ রহমত যে ও এখানে আছে। সবাই আমার পাখিদের জন্য দোয়া করবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আমার আমার একটা ভিডিও তোমরা শেয়ার করো না, অবশ্যই আমার ভিডিওটি আজ শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।